আমি বাজার থাইকা কিনা খামু ইন্দুর মারার বিষ, আমি বাজার থাইকা কিনা খামু ইন্দুর মারার বিষ।
সুপ্রিয় দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এই যে এন্দুরি দেখেন, ধান কাটছে, ধান কাটার পরে দোকানে বিস্কুট খাইছে, চানাচুর খাইছে, গুঁড়ো খাইছে, ভুসি খাইছে। এখন আপনারা বলতে পারেন হারুন ভাই, আমার নাম করলে হারুন, এন্দুরটা কিভাবে ধরা পড়ছে? এইভাবে একটা কার কিনবেন, কারের দাম 1 হইতে 150 টাকা। দেওয়ার পরে পদ্ধতিতে আছে এইভাবে, এই যে নড়িটা দেখতেছেন, এরই মাথাতে একটু খাবার দিবেন, দেওয়ার পরে আপনারা এইভাবে বসে দিবেন, এইভাবে এইভাবে এর মধ্যে দিবেন, দেওয়ার পরে পড়ে যাবে। পড়ে যাওয়ার পরে এখন সে এখন ইন্দুর যে ধরা পড়ছে তার একটু এখন কাহিনী শোনেন। ওরে এন্দুর বাবা দয়া, এরে এন্দুর বাবা ধান খাবা, নিজের ধানও খাও, পরের ধানের দিকে কেনে মিন মিটাইয়া চাও বাবারি, পরের ধানের দিকে কেনে মিন মিটাইয়া চাও। এ নড়িস না। ওরে এন্দুর বাবা এ তুই ভালো, ওরে পরের ধানে খায়া কি করিল, ওরে নিজের ধানও তুমি বাবা বৈশা বৈশা খাও, নিজের ধানও তুমি বাবা বৈশা বৈশা খাও, আজকে তোমার কবু হবি কে বাসায় ওরে বাবারে। এই যে লজ্জা ধরেন সহ্য করেন, এইবার খা দেখেন বাবারে, ওরে কোবা কুবি কইরা গেছি ওরে দাদা ভাই। এই যে দেখেন দর্শক ভাইয়ের এন্দুর দেখেন, এই যে এন্দুর দেখেন, আরো বড় হও, ওরে ওরে এন্দুর বাবা কলা খাবা তুমি নিজের কলা খাও, পরের কলার দিকে কেনে মিন মিঠাইয়া চাও বাবা রে, পরের কলার দিকে কেনে মিন মিঠাইয়া চাও। ওই এন্দুর বাবা অতি ভালো, ধরা আবার পইরা গেল। ওরে এন্দুর বাবা এতই ভালো, ধরা আবার পইরা গেল। কোবের চোটে আজকে তুমি পানির মধ্যে যাও, কোবের চোটে আজকে তুমি পানির মধ্যে যাও, আর গোসল করার পরে তোমার গা কোনা কি ধুয়ে দেবো বাবারে। এভাবে দেখেন, এদের দেখেন, আপনারা মনে করছেন এমনি মেনে করছে। এদের দেখেন এন্দুর এইভাবে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, দেখছেন দেখছেন এন্দুর দেখেন। এখন তুইও মইরা যাবি কি বা তোকে আর বাঁচাবি।
ওই এখন তুই মইরা যাবি, কেডা তো গোয়ার বাসাবি, এ তুই ক্ষতি করিস বাবা ধানের ভেঙে রে। এই শোনেন আর একটা ঘটনা শোনেন, এই এন্দুর খালি ধানই খায় না, এই এন্দুর সব কিছু করে। এ ভাই, ভাবির ন্যাপ তোষক খেতা বালুস কাটিয়া শেষ, একটা দলিল তুলতে ভাই 4-5 হাজার টাকা খরচ, কত হয়রানি হয়, তাই কাটে কুটে শেষ করে। একটা বিস্কুটের দাম 50 টাকা, খাবো তুই সবগুলো খা, তা খাবা না, এরা না খাবি ওরা না খাবি, ওরা না খাবি ওরা না খাবি, এই পিতিলেন পিতিলে ভাই। আর এই যে ধানগুলো কাটে শেষ করছে, এখন তো এই ধরা যে পড়ে গেছে, এখন আর কি শাস্তি দেওয়া হয়? এখন শাস্তি একটা দেওয়াই হোক। ও তুই ঘরের বাহির করলি তুই আমারে, ও আজকে পথের কাঙ্গাল করলি তুই আমারে, ওরে যা করলি তুই ভালোই রে করলি, পানির মধ্যে ময়না আজকে গোসল করবি রে। দর্শক ভাই তোমরা সবাই দেখো রে, আর এন্দুরের কি মরণ হয় রে, আজকে এন্দুরের কি মরণ হয় রে। তোমাকে একটু গোসল করে নেই, এই গোসল করার জন্য এখন তোমার বিয়ে শাদী পড়াবো, বিয়ে শাদী পড়ানোর পরে একটা গান কয়, ওরে দামান গো দামান গোসল কইরা দামান সাবান কোটে হারাইলা, দামান গো দামান গোসল কইরা দামান সাবান কোটে হারাইলা, দামান গো দামান সেটে। দিল ভাই গা দিচ্ছে, দেখে সে গা দিচ্ছে দিল ভাই, ওরে সেটে হয়েছে দামান সাবান ফুলের বাগিচা, দামান গো দামান কাটিয়া ফেলাও দামান গামছা ফুলের বাগিচা। বাবা রে দুলা ভাই মরে যাচ্ছে রে, ও বাবা রে ধৈর্য ধরো, আরো বারো হোক দেখি তোর কি হচ্ছে দিক, এই মরে যাও। এই আপনারা এখন বলতে পারেন ভাই কিভাবে এদুর মারবেন, ধরলেন এই বুদ্ধি করে কিভাবে মারবেন? এখন যে এইভাবে মারেন, এভাবে যদি সারিয়ে দেন তো দৌড় মারবি। একটা এইভাবে যদি না ঝোঁকাবার পান, এই যে ঝোঁকাবেন, এইভাবে ঝোঁকাবেন, ঝোঁকানোর পরে যদি না মরে এরে পানির মধ্যে তুলেন। ও বাবা বাবা রে, ও বাবা নড়িস না, নড়িস না, নড়িস না, দৌড়াদৌড়ি করিস না, ধৈর্য ধর। এই দেখ, ওরে ও তুই পথের কাঙ্গাল ময়না রে, ও ময়না মরেছে রে শোনা,
শ্মশান ঘাটের মরা।
ময়না মরে যাচ্ছে। ও তুই পথের কাঙ্গাল করলি তুই আমারে, আজকে ঘরের বাহির করলি তুই আমারে।
বাকি আছে।
মরিস না।
ও বাবা রে, ও দুলাভাই, দুলাভাই গো মা মরে। এই যে দেখেন, আপনারা খালি কন ভাই হারুন ভাই আপনি কি বাস্তবে ধরেন? এই যে দেখেন,
বাঁচবি তো।
এই যে দেখেন কিভাবে ধরছি। কি হয়েছে তোমার? তোমার যদি কোনো সমস্যা থাকে, কোনো অভিযোগ থাকলে আমাদের এটি কয়া দাও। আপনি কি ধান কাটবেন? আর আপনি কি ধান কাটবেন?
না কাটতে
ধান কাটবেন? তবা পড়ছেন? দেখি আপনি গাঁত বলে সবাই কয় হেলে ব্যথা হয়েছে, একটু তোমার একটু আপনি আদর যত্ন করে দে। ও বাবা দুলাভাই কুমার যায় গো, ও বাবা, ও রে
মরেনি তো, ওই এমনি ভাক্কা করছে।
ও তুই
কাল রাত বাড়ি হেঁকে দে।
এই যে দেখছেন, পাঁচশো নড়াচ্ছে, দেখো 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 পাঁচশো নড়াচ্ছে। ও তুই যা করলি, ও বাবা রে,
একবার ছাড়িয়ে দিলে দৌড় মারবি।
ও বাবা দেখো ময়না কমা মরে যাচ্ছে।
পিছিয়ে দৌড় মারবি।
দেখো এই যে দেখেন কিভাবে শাস্তি হলো। ও ময়না রে,
পুঁটি মাছ খাবার চা মরে গেল।
এই যে দেখছেন কিভাবে মারবে। আর আমার বলে তুলে বের একটু ব্যথা হচ্ছে বুঝলেন তো, একটু ব্যথাটা একটু সারিয়ে দিই। এই যে দেখেন কিভাবে মারা হচ্ছে, আহ কি আরাম। ও দর্শক ভাইরা দেখো কি ক্ষতিকর।
আচ্ছা।
যাও যাও ময়না, তুমি শ্মশানে যাও এখন। একটু হাতগুলো ধুয়ে নেই, একটু হাতগুলো ধুয়ে নেই। বন্ধ করছো? জ্বালা কি দিয়া আবু যায় বন্ধুর প্রেম জ্বালা, রঙ্গ জলে জ্বালা কি দিয়া আনি ভাই। ওরে বিয়ে করছি 2000 সালে, সৌরি মারা গেছে এক সালে। বিয়ে করছি 2000 সালে, সৌরি মারা গেছে এক সালে। এই দুঃখ কার কাছে বুঝাই? ও পাঞ্জালা রে, জ্বালা কি দিয়া আবুঝাই বন্ধুর প্রেম জ্বালা, রঙ্গ জলে জ্বালা।